নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো লঙ্কার দোলমা। তো লঙ্কার দোলমা বানাবার জন্য তো লঙ্কার প্রয়োজন। তো এই দেখুন, আমি লঙ্কা নিয়ে নিয়েছি, এই যে বড় বড় সাইজের লঙ্কা। তবে ভয়ের কিছু কারণ নেই, এই লঙ্কার তো ঝাল হয় না, আপনারা সবাই জানেন এই লঙ্কার কোনো ঝাল নেই। তো আমি এইগুলোরই দোলমা বানাবো। দোলমা বানিয়ে সেটাকে চিলি দিয়ে, মানে যেটাকে চিলি চিকেন বলে, চিলি পনির বলে, আমি সেই রকম করেই রান্না করব। তো তার জন্য কি কি নিয়ে নিয়েছি দেখুন, এই যে দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে বাটার মাশরুম, একটা টমেটো, একটা আলু, একটা গাজর, একটা ক্যাপসিকাম আর হাফটা নারকেল। তো হাফটা নারকেল আমি নিয়েছি ঠিকই, হাফটা নারকেল আমি দেবো না, আর বাদবাকি সবজি যা যা নিয়েছি সবটাই আমি দেব। তো সবজিগুলো আমি কেটে নিই, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি সমস্ত সবজিগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এই যে ক্যাপসিকামটাকে এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, টমেটোগুলোকে এইরকম বড় বড় করে টুকরো করেছি, আর এই যে মাশরুমগুলোকে আমি একদমই ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এই যে দেখুন। আর এই যে নারিকেলটা নিয়েছিলাম, নারিকেলটাকে এই যে এরকম করে গ্রেট করে নিয়েছি, আর এই যে গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, আলুটাকেও গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, একদম ছোটো ছোটো, দেখছেন কেমন কালো হয়ে গেছে আলুটা। আর বিশেষ করে আরেকটা জিনিস দেখাই, এই যে লঙ্কাগুলোকে দেখুন, লঙ্কার শরীরটাকে চিড়ে লঙ্কার পেটের ভেতরে যত যা আছে সমস্ত কিছুকে বের করে দিয়েছি। তো সব কিছু এখন করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে রান্না করব, সেগুলো আপনাদের পরপর দেখাবো। এই যে দেখুন, আমি যে মাশরুমটা নিয়েছিলাম সেই মাশরুমটাকে এই যে জলে হালকা করে একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে সেদ্ধ করে ভাপ দিয়ে জলটা ফেলে দেব। তাতে ফেলে দিলে তাতে করে যখন আমি মাশরুমটাকে ভাজবো আর বেশি খানিকটা জল বেরোবে না, সেই জন্যই একটু সেদ্ধ করে ফেলে দেওয়া। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে, উতলিয়ে গেছে। এখন আমি এর জলটা ঝরিয়ে নেব। আমি মাশরুমটাকে নামিয়ে নিয়েছি। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। যে লঙ্কার যে পুরটা বানাবো সেই পুরটা বানাবার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আমি তেলে ফোড়ন দিয়ে দিব সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা নয় আদা কুচি দেবো। আর দিয়ে দেবো এখন এই যে মাশরুমগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মাশরুমগুলোকে দিয়ে দিচ্ছি। মাশরুমগুলোকে একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
মাশরুমগুলোতে যে ভাজছি আমি, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দেব, তাতে করে ভাজাটা একটু ভালো হবে। এই যে দেখুন, মাশরুমটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এখন আমি এতে দিয়ে দেব এই যে আলুগুলোকে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুগুলো দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করব। এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব নুন। এই মাশরুমেও নুন দিয়েছি, এখানেও অল্প সামান্য একটু নুন দেব, খুব বেশি না, খুব সামান্য নুন দিতে হবে। এবার নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নেব। এই যে দেখুন, আলুগুলো কতটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গাজর কুচি। এই যে গাজরটা কুচি করে রেখেছিলাম, সেই গাজরগুলোকে দিয়ে দেব। এখানে আমি গোটা জিরে আর গোটা ধনেকে বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দেব, বাটা মশলাটা। আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। এই যে এতটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, না আর একটু দিতে হবে, এতটা দেবো, আর বেশি দেবো না। দিয়ে এইবারে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি এই যে নারকেলটাকে কুচি করে রেখেছিলাম, নারকেল কুচি, নারকেল কুচিটা দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ভালো করে সময় নিয়ে, মানে ধৈর্য ধরে কষাতে হবে। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, সামান্য একটু জল দিয়ে দেব, তাতে আলু আর গাজরটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। জলটা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। ওইদিকে পুরটা রেডি হতে থাক, ততক্ষণে আমরা এই সাইডে একটা ব্যাটার রেডি করে ফেলি। তো তার জন্য আমি এখানে নিয়ে নেব 4 চামচ ময়দা, আর নিয়ে নেব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এই 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 4 চামচ ময়দা নিয়েছি, আর নেব এই যে এতটা খাবার সোডা। দিয়ে দেব নুন। নুনটা আমি খুব বেশি দেব না। দিয়ে এখন আমি এটাকে একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে মেখে রেডি করে নেব। এই যে দেখুন, ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। এই যে আর একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, মানে এর ভেতরে যেন কোনো এই যে দলা দলা ভাবটা না থাকে। তো এতে আমি দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
যে খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতে করে কালারটা সুন্দর হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দেবো সাইডে। বাহ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও ছেড়েছে। তো পুরটাও আমার রেডি হয়ে গেছে, ওইদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো চলুন আলুগুলোকে একটু ভেঙে গলিয়ে দিই, তো পুরটাও দেখতে ভালো লাগবে, মানে খেতেও আর একটু টেস্টটা বেড়ে যাবে। এই যে দেখুন পুরটা রেডি হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে দেব। তো চলুন এখন আমি আপনাদেরকে এই পুরটা লঙ্কার পেটের মধ্যে দিয়ে দেখিয়ে দিই কেমন করে দিতে হবে। এই যে যেমন করে আমরা পটলের দোলমায় পটলের পুরটা পটলের মধ্যে পুড়ে থাকি, সেই রকম করেই পুড়তে হবে, এইভাবে দিতে হবে। তো এই যে দেখুন লঙ্কার পেটের মধ্যে আমি পুরটা সম্পূর্ণ ভরে দিয়েছি, দিয়ে এইভাবে মুখটাকে একটু চেপে দেব যাতে করে বেশি হা করে না থাকে। এই যে দেখুন আমি সমস্ত লঙ্কাগুলোর মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। তো এইগুলোকে এখন আমি তেলে ভাজবো। ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটার মাখিয়ে তেলে ভেজে নেব, সেটাই আমি এখন আপনাদের দেখাবো।
দেখুন, আমি যে লঙ্কারগুলোকে ভাজবো তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে।
তো চলুন
এখন আমি ওই যে ব্যাটারটা করেছিলাম, বানিয়েছিলাম, ব্যাটারে আমি এই যে লঙ্কাটাকে এইভাবে চুবিয়ে ভেজে নেব। এভাবে করে এই যে এইভাবে ভেজে নেব। তো প্রত্যেকটা আমি এইভাবেই দেব। তো একটা একটা করে আগে ভেজে নিই। এই যে দেখুন লঙ্কার পকোড়াগুলো আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। এই যে লঙ্কার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। তো দেখুন আমি সমস্ত লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি সেই কড়াই থেকে তেলটা সম্পূর্ণ তুলে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি, সেই তেলে দিয়ে দেব আদা কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এই ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি, আর কোনো লঙ্কা দেব না। তো আদাটা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক। আদাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকামগুলো।
ক্যাপসিকামটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভাজবো ততক্ষণ যতক্ষণ না ক্যাপসিকামটা একটু নরম হচ্ছে। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা খুব বেশি দেব না, কারণ আমি যে লঙ্কায় যে পুরটা পুড়েছি সেই পুরেও নুন দিয়েছি আর ব্যাটারটাতেও নুন দিয়েছি, তাই আমি নুনটা খুব বেশি দেব না। এভাবে একটু নাড়াচাড়া করব, করে ঢাকা চাপা দিয়ে দেব। চলুন ঢাকাটা তুলে দিই। এই দেখুন ক্যাপসিকামটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটোগুলো। কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি দিয়ে দেব চিলি সস। এখানে আমি 1 চামচ পরিমাণ চিলি সস দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি ঝালের জন্য, তাই আমি চিলি সসটা কম দিলাম। দিয়ে দেব টমেটো সস। এই যে টমেটো সসটাও দিচ্ছি। টমেটো সসটা আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব সয়া সস, মানে ওই 2 চামচের 1 চামচের মতো দিয়েছি। দু ছিপি দিয়েছি, 2 ছিপি এক চামচ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। দিয়ে সামান্য একটু জল দেব। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব। যতক্ষণ না ক্যাপসিকামটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি রান্না করব। এই ঢাকা চাপা দিয়ে দিলাম। চলুন ঢাকাটা তুলে দেখি কতটা কি সেদ্ধ হলো ক্যাপসিকামটা। এই যে হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। হচ্ছে ওনার তুলে দেখাতেই পারছি না আপনাদের। এই তো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম লঙ্কার পকোড়া, এই যে এইগুলো দিয়ে দেব। এই যে এইভাবে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এইভাবে রাখবো।
এবার এইভাবে রেখে দিয়ে এটা এখানে হতে থাক। আমি একটা বাটিতে দেখুন জল নিয়েছি, জলে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নেব। তো দেখুন এখানে আমি এক বাটির থেকেও একটু কম পরিমাণে জল নিয়েছি। জলটা মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। তো এখন এই কর্নফ্লাওয়ারটা আমি এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। লঙ্কাগুলোকে একটু উল্টিয়ে দেব। এই তো, আর খুব সহজ এই রেসিপিটা। তো আপনারাও ঘরে একদিন এইভাবে বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা এইভাবে একদিন খেয়ে দেখবেন, খেয়ে তখন বলবেন যে কতখানি টেস্টি হয়েছে। তো এখন আমার এই লঙ্কা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপিটা। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা সবাইকে।